শান্তিরক্ষা মিশনে তহবিল সংকটের কারণে আগামী দুই হাজার ছাব্বিশ সালের জুলাই মাসের মধ্যে অন্তত এক হাজার তিনশো তেরো জন বাংলাদেশি শান্তিরক্ষীকে ফেরত পাঠানো হবে। আর্থিক সংকটের ফলে পনেরো শতাংশ বাজেট ছাড়ের আওতায় আপৎকালীন পরিকল্পনা হিসেবে পাঁচটি মিশন থেকে বাংলাদেশের এসব শান্তিরক্ষীকে প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে, শুধু কি বাংলাদেশি শান্তিরক্ষীদের ফেরত পাঠানো হচ্ছে, নাকি অন্যান্য দেশের ক্ষেত্রেও একই সিদ্ধান্ত আসছে? এদিকে তহবিল সংকটের কারণে শুধু বাংলাদেশেরই পুরো এক কন্টিনজেন্ট পিসকিপার্স ফেরত পাঠানোয় দেশের কূটনৈতিক সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। নিউ ইয়র্ক থেকে কূটনৈতিক সূত্রগুলো জানাচ্ছে, জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিভাগের মিলিটারি অ্যাফেয়ার্স দপ্তর নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশনে একটি চিঠি পাঠিয়েছে। ওই চিঠিতে বাংলাদেশের শান্তিরক্ষীর সংখ্যা কমানোর বিষয়ে সিদ্ধান্তের উল্লেখ করা হয়েছে। রয়টার্সের বরাতে জানা যাচ্ছে, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের শান্তিরক্ষা কার্যক্রমের চলমান আর্থিক সংকটের কারণে পনেরো শতাংশ বাজেট হ্রাসের পরিকল্পনা বাস্তবায়নের নির্দেশনা রয়েছে। মূলত মার্কিন যুক্তরাষ্ট্র শান্তিরক্ষা মিশনে মোট বাজেটের ছাব্বিশ শতাংশ যোগান দিয়ে থাকে। জাতিসংঘের এক কর্মকর্তার বরাত দিয়ে এবিসি নিউজ জানিয়েছে, চলতি অর্থবছর শুরু হওয়ার আগেই যুক্তরাষ্ট্রের জাতিসংঘের কাছে প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ডলার বকেয়া ছিল শুধু শান্তিরক্ষা খাতে। এখন ওয়াশিংটন অতিরিক্ত আরও এক দশমিক তিন বিলিয়ন ডলার পরিশোধ করতে অস্বীকৃতি জানাচ্ছে। ফলে শান্তিরক্ষা কার্যক্রমে যুক্তরাষ্ট্রের মোট বকেয়া দাঁড়িয়েছে দুই দশমিক আট বিলিয়ন ডলারেরও বেশি। এ কারণে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কর্মরত মোট বাষট্টি হাজার সেনার পঁচিশ শতাংশ ছাঁটাই করার পরিকল্পনা করা হয়েছে। সেই হিসেবে বাংলাদেশের বর্তমানে কর্মরত পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জনের পঁচিশ শতাংশ চোদ্দশো চব্বিশ জন ছাঁটাই হওয়ার ঝুঁকিতে পড়েছেন। ইতোমধ্যে বাংলাদেশের তেরোশো তেরো জন সেনা দেশে ফিরে আসার ব্যাপারে চিঠি দিয়েছে জাতিসংঘ। জানা যাচ্ছে, জাতিসংঘের পাঠানো চিঠি অনুযায়ী জাতিসংঘের পাঁচটি মিশনে বাংলাদেশের শান্তিরক্ষীদের সংখ্যা কমানো হবে। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনের এক কূটনৈতিক সূত্র জানিয়েছে, বাংলাদেশের মোতায়েনকৃত সদস্য সংখ্যার পঁচিশ শতাংশ, নেপালের সাতাশ শতাংশ এবং রুয়ান্ডার একত্রিশ শতাংশ শান্তিরক্ষী ছাঁটাই করা হবে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের পরিসংখ্যানে দেখা যায়, বর্তমানে এগারোটি মিশনে একশো একুশ দেশের একষট্টি হাজার একশো সাতাশ জন শান্তিরক্ষী কর্মরত রয়েছেন। এর মধ্যে শান্তিরক্ষী মোতায়েনে বাংলাদেশের অবস্থান তৃতীয়। তথ্য অনুসারে সর্বোচ্চ সৈন্য পাঠানো রুয়ান্ডার বেশিরভাগ সৈন্যই রুয়ান্ডার প্রতিবেশী দক্ষিণ সুদান ও সেন্ট্রাল আফ্রিকা রিপাবলিকে কর্মরত আছে, তাই তাদের ছাঁটাইয়ের ঝুঁকি তুলনামূলক কম। এদিকে জাতিসংঘের পরিসংখ্যানে দেখা যাচ্ছে, মোট শান্তিরক্ষীর বেশিরভাগই মোতায়েন আছে মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, দক্ষিণ সুদান, কঙ্গো এবং লেবাননের শান্তিরক্ষা মিশনে। জাতিসংঘের সর্বোচ্চ শান্তিরক্ষী পাঠানো দেশ নেপাল, রুয়ান্ডা, বাংলাদেশ ও ভারতের শান্তিরক্ষীদের মধ্যে এই পর্যন্ত বাংলাদেশের শান্তিরক্ষীদের ছাঁটাইয়ের নির্দিষ্ট তথ্য পাওয়া যাচ্ছে। অথচ বাংলাদেশের শান্তিরক্ষীরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমের মিশনে তিন দশক ধরে কর্মরত আছে। বিশ্ব শান্তিরক্ষার এই যাত্রায় গত পঁয়ত্রিশ বছরে জীবন দিয়েছেন একশো আটষট্টি জন বাংলাদেশি শান্তিরক্ষী, আহত হয়েছেন অন্তত দুশো সাতান্ন।